অনেকটি টেকনিক ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, welcome করছি Muntaha's Mummy's vlog থেকে। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমার স্বপ্নটা পূরণ হতে পারে। তো শুরু করা যাক।
খুব সহজ পদ্ধতিতে সেফটি পিন দিয়ে কিভাবে শার্টের বোতাম লাগাবেন সেই টেকনিকটা শিখে রাখুন। তো আমার ভিডিওতে দেওয়া পদ্ধতি অনুসরণ করে এভাবে যদি আপনারা শার্টের বোতাম লাগান তাহলে খুব সহজে শার্টের বোতামগুলো লাগিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ। পুরনো বা ছিঁড়া পাপোশ কিন্তু আমরা ফেলে দিই, এখন থেকে আর ফেলবো না। এই টেকনিকটা শিখে রাখুন। যে কোনো একটা বালিশের কভারের ভিতরে আপনি এই পাপোশটা পরিয়ে দিন, দেখেন কি সুন্দর একটা নতুন একটা পাপোশ তৈরি হয়ে গেল। তো এভাবে করতে পারেন নিনজা টেকনিক। ভালো লাগলে শেয়ার করে দিবেন। যাদের বাসায় রিমোট কাভার নাই তাদের জন্য এই টেকনিকটা। আমরা কিন্তু রিমোটের কাভার না পরালে কিন্তু রিমোট ময়লা হয়ে যায়, তো আর ময়লা হবে না। যদি আমি একটা রিমোটের মধ্যে কস্টিপ এভাবে পরিয়ে রিমোট কাভার বানিয়ে নিতে পারি তাহলে রিমোট সুরক্ষিত থাকবে।
খুব অল্প সময়ে অনেকটি সিদ্ধ ডিমের খোসা ছাড়ানোর টেকনিক শিখে রাখুন। তো ডিমের এক পাশে একটু খোসা ছাড়িয়ে নিন, তারপরে একটা স্টিলের চামচ দিয়ে এপাশ ওপাশ ঘুরিয়ে নিন, দেখেন কি সুন্দর খোসা ছাড়ানো হয়ে গেছে। তো আপনারা এভাবে করতে পারেন। কেমন হলো বুদ্ধিটা?
আমরা অনেকেই আছি চালের বস্তা খোলার সঠিক নিয়ম জানি না, তাদের জন্য এই টেকনিক। তো প্রথমে আপনি খেয়াল করবেন যে কোন পাশে সুতাটা একটু বেশি আছে, ওই পাশে সুতাটা কেটে দিবেন। তারপরে দেখেন খুব সহজে কি সুন্দর সুতাটা খোলা হয়ে গেল। তো এইভাবে করতে পারেন নিনজা টেকনিক। ভালো লাগলে শেয়ার করে দেবেন।
যে কোনো ওড়না দিয়ে আপনি মশারি কাভার বানাতে পারবেন, এই টেকনিকটা শিখে রাখুন। তো প্রথমে ওড়নাটা দুই ভাঁজ করে তার মধ্যে একটা চুড়ি দিয়ে চুড়িটা হেয়ার ব্যান্ড দিয়ে বেঁধে নিন। আর ওড়নাটার মাঝখানে আপনি একটা মশারি রেখে তারপরে আপনি ওড়নাটার চারপাশে হাতে নিয়ে একটা হেয়ার ব্যান্ড দিয়ে বেঁধে দিন। দেখেন কি সুন্দর একটা মশারি কাভার তৈরি হয়ে গেল।
আমরা যখনই ডিম থেকে ডিমের খোসা ছাড়াই তখন আমাদের খেয়াল রাখতে হবে এই ডিমের মধ্যে সাদা পর্দাটা যেন না লেগে থাকে। এই ডিমের মধ্যে যে সাদা পর্দাটা থাকে এটা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর, তো আমাদের এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। পাটের বস্তা দিয়ে পাপড় বানানোর টেকনিক শিখে রাখুন। তো যে কোনো একটা বালিশের কভারের ভেতরে আপনি পাটের বস্তাটা পরিয়ে দিন, দেখেন কি সুন্দর একটা পাপড় বানানো হয়ে গেছে। তো এভাবে করতে পারেন নিনজা টেকনিক। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সেলাই ছাড়াই একটা ওড়না দিয়ে কোলবালিশের কাভার বানানোর টেকনিক শিখে রাখুন। তো আমার ভিডিওতে দেওয়া পদ্ধতি অনুসরণ করে এভাবে যদি আপনি কোলবালিশের কাভার বানান তাহলে বোঝাই যাবে না যে এটা একটা ওড়না দিয়ে কোলবালিশের কাভার বানিয়েছি। নিনজা টেকনিক ভালো লাগলে শেয়ার। সিদ্ধ ডিমে কিন্তু লবণ ঢোকানো সম্ভব না, তাই একটা কাঁটার চামচের সাহায্যে আপনি এইভাবে ডিমটাকে কেচে নিন, তারপরে লবণ মশলা মাখিয়ে দুই মিনিট রেখে দিন। তারপরে আপনি ডিমটাকে তেলে ভেজে রান্না করে দেখেন ওই ডিমটা খেতে অনেক টেস্টি।
যখনই আমরা শসা কাটতে যাই, শসা কাটার পিসগুলো অনেকেরই এক সমানভাবে কাটা হয় না, দেখতেও খারাপ দেখা যায়। তো আমার ভিডিওতে দেওয়া পদ্ধতি অনুসরণ করে এভাবে যদি আপনারা শসা কাটেন তাহলে শসা কাটার পিসগুলো একদম সমান করে কাটা হবে, দেখতেও সুন্দর লাগবে। করতে পারেন এভাবে।